হ্যালো হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তবে আজকের ভিডিওটা হচ্ছে যে cycle tour Chattogram to Bandarban. আর এখানে যাচ্ছি আমরা প্রায় ছয় জন মিলে। তবে আমরা কালুরঘাট এলাকা থেকে যাচ্ছি পাঁচজন। তো আমরা আগে ভাগে দুইজন চলে এসেছি, কেউ আসে নাই। তার বাকিগুলোর জন্য ওয়েট করতেছিলাম। পরে আরো বাকি তিনজন এসে গেছে। এক নাম্বারে দাদা এসেছে, আরো দুইজন। তো তারপর সবাই আমরা এক হয়ে রাইড শুরু করে দিই। আর আমাদের রাইডের নিয়ম হচ্ছে সিঙ্গেল লাইন মেনে চলা, সবাই মানে এক লাইনে যাবে, কেউ কারোর সাথে মিশে কথা টথা বলে যাবে না, এরকম আর কি। তো সামনে আছে তিনজন, আর আমি হচ্ছে চার নাম্বারে, পাঁচ নাম্বার হচ্ছে আমার পিছনে আরেকজন আছে দাদা, যে আমাকে বলছে যে আমি তোমাকে গাইডলাইন দিব, তুমি চলো, সমস্যা নেই। আর আমি এরকম লং রাইড কখনো মারি নাই, এর জন্য আমি তার ভরসা নিয়ে চলে এসেছি বান্দরবন। আর তাকে বলেছি যে দাদা আমি যদি না পারি আমাকে টাইনেন, রশি নিব কিন্তু। বলে আচ্ছা সমস্যা নেই। তারপর আমরা এরকম কথা বলতে বলতে রাইড টানাই চলে আসছি এই মসজিদটার সামনে, কারণ মসজিদটা এত সুন্দর ভাই দেখার মতো। নামে একটু ভিডিও করে ছবি তুলে সোজা চলে আসলাম এই বান্দরবন পার্বত্য জেলা। স্বাগতম জানাইছে আমাদেরকে। তো এখান থেকে আমরা রাইড শুরু করে সোজা পাহাড়ে গিয়ে উঠছি। আর পাহাড়ে উঠে একপাশে দাঁড়ানোর পর কিছু ছবি তুললাম, কারণ এখান থেকে যে ভিউটা দেখা যায় ভাই, বিশ্বাস করেন ভাই এত সুন্দর ভিউ যা আপনি নিজের চোখে না দেখলে বিশ্বাসই করবেন না। আর আপনার মন চাবে যে এখানেই থেকে যান।
চোখ দিয়ে দেখতে যত সুন্দর, ক্যামেরা এত সুন্দর লাগে না। কাহিনী কি?
আসলে এটা বাস্তব কথা ভাই, আমার চোখের সামনে এত সুন্দর যে ভিউটা দেখলাম, ক্যামেরার ভিতরে এত সুন্দর দেখাচ্ছে না। আপনি যদি সরাসরি চোখ দিয়ে দেখেন তখন বুঝতে পারবেন কত সুন্দর ভিউ। তো আমরা ওখান থেকে রাইড শুরু করে সোজা নীলাচলে চলে আসছি। আর এখান থেকে একটু নিচে নামতেছি, এখান থেকে সবসময় সাবধানে নামবেন গাইস, এই জায়গাটা অনেক ঢালু, যদি কোনো মতো উল্টো খাই পড়েন মনে করবেন শেষ, ডাইরেক্ট নিচে।
উল্টি পড়লে শেষ।
আর এখানে এস বসার সিট বানিয়েছে কি সুন্দর এস দিয়ে, অনেক ভালোই লাগলো ভিউগুলা ভাই, না দেখার মতো না। তবে আপনি যে টাকা খরচ করে আসবেন টাকাটা উসুল হয়ে যাবে এই ভিউগুলো দেখলে। আমি স্পন্সর করতেছি না, আমি আমার মন থেকে বলতেছি, কারণ জায়গাটা এত সুন্দর দেখার মতো ছিল, যেটা টাকা কোনো অপচয় হবে না আমার মনে হচ্ছে। আর আমরা তো আসছি সাইকেল, বাইসাইকেল নিয়ে। বাইসাইকেল নিয়ে আসার পর যে ফিলটা পাইলাম যাওয়ার সময় ভাই বলার বাহিরে। আমাদের জন্য শুধু ডাউনহিল রাস্তাগুলোই ভালো লাগছে বেশিরভাগ, কিন্তু উঁচু রাস্তাগুলো আপহিল, ও ভাই পুরোই অবস্থা খারাপ করে দিয়েছে। আর রোড, সোজা রোড, এটাও খুব খারাপ, মানে এটা পুরো পা পাছা সব ব্যথা করে ফেলায়। শুধু ডাউনহিলের রাস্তাটাই মজা, আর কোনো রাস্তা আমার কাছে মজার মনে হয় না। আর ঘুরতে ঘুরতে ঝর্ণার পাশে চলে আসলাম।
দোলনার পাশে। তো এখানে হচ্ছে অনেকেই দুলতেছে আর মেয়েটা চিল্লাইতেছে, ভয় পাইতেছে মনে হয় মেয়েটা। তারপর আমরা ওখান থেকে সাইড কাটে চলে আসলাম সামনে। আর দোলনায় জন প্রতি পঞ্চাশ টাকা করে নিতেছে, এটা মোটেও ঠিক না, ফ্রি হলে ভালোই হইতো, কারণ এত কষ্ট করে আইতাছি, গেট থেকে আবার পঞ্চাশ টাকা নিতেছে। এখানে আবার কেন পঞ্চাশ টাকা, এখানে পুরো ফ্রি দিলে তো ভালোই হইতো, একটু রিল্যাক্স মতো ঘুরে টুরে যাইতে পারতাম, কিন্তু তা না, তারা এখানেও টাকা নিতেছে। যাই হোক, সমস্যা নাই, যেহেতু অগো ব্যবসা চালাই যাক অগো মতো। তারপর সামনে যাইতেছিলাম, এদিকের ভিউগুলো অস্থির। আর যারা আছে আমাদের সাথে ওনারা ওই পিছনে পড়ে আছে, ওরা ছবি তুলতেছে পিছনে। আর আমরা এদিকে দুইজন চলে আসছি সামনের দিকে, কারণ এদিকের ভিউগুলো নিতে হবে আগে আগে। এখন রোদ আছে, আবার কিছুক্ষণ পরে বৃষ্টি নেমে পড়বে দেখেন, কারণ আমরা এর আগে নীলাচল গেটের সামনে থেকেই বৃষ্টি নেমে পড়েছে। আমরা সাইকেল রাস্তার পাশে দাঁড়া করিয়ে এই টিকিট কাটে যে কাউন্টারের ওখানে দাঁড়িয়েছিলাম। তারপর টিকিট কাটার পরেই সাইকেল নিয়ে ঢুকে গেছি ভিতরে, গাছের নিচে দাঁড়িয়ে পড়েছিলাম। গাছের নিচে দাঁড়ানোর পর আবার যখন বৃষ্টিটা থেমে গেছে তখন সোজা টান দিয়ে চলে আসছি এই নীলাচল লোকেশনে, ডাইরেক্ট একটা সাইনবোর্ডের এখানে ছবি দিয়ে দিচ্ছি, দেখেন এখানে সবকিছুই আছে। তো তারপরে এই ঘরটা আমার দেখে ইচ্ছে হচ্ছিল যে এখানে উঠি, কি আছে এখানে দেখার জন্য। মানে এখান থেকে ভিউটা ভাই অস্থির, আরো অন্যরকম দেখাচ্ছে, যা বলার বাহিরে। আমি বারবার এই কথা বলতেছি কারণ দেখে আমি পুরো ফিদা, এরকম ভিউ দেখে পুরো ফিদা। তাই আমি এদিকে আমি আমার চেহারা ফেসটা নিতেছি, কারণ ভাই এই জায়গার আসার সৌভাগ্য হয় কিনা জানি না। তবে বান্দরবনে সাইকেল নিয়ে আসা এটাই আমার ফার্স্ট রাইড ছিল, আর এটাই মনে হয় শেষ, আর কখনো আসা হবে কিনা আল্লাহই ভালো জানেন। আর এদিকের মেঘটা দেখেন ভাই, অস্থির একদম, মানে পুরো বলার বাইরে। আর ঝর্ণার ভিতরে আমরা যখন শুটটা নিলাম তখন মানুষ তেমন নয়, রোদ বেশি তো পুরো গরমে হাহাকার, কে চড়বে এখানে বলেন, টাকা খরচ করে গরমের ভিতরে। এর জন্য কি মানুষ তেমন নয়, কম, অল্প অল্প। তারপর এখানে একজন হুজুরের সেলফি স্টিক পাইছি, ওনার সেলফি স্টিকে মোবাইলটা ফিট করে ভিডিও শুট করে দিছি। যা চলতে থাকুক যতক্ষণ হাঁটাচলা করতেছি যতক্ষণ। আর এদিকে দাদা কি যেন দেখতেছে কে জানে, আমার কিছু জানা নাই, তাহলে বুঝতে পারতাম কি দেখতেছে। তারপর আমি এখান থেকে দৌড়ে দৌড়ে উঠে গেছি যাইতেছি, কারণ হাইট হাইট ওঠা পুরো প্যারাজনক ভাই। এখন ওইটা এখানে কিছু সিট আছে, কিন্তু সেখানে পানিতে ভরা, বসবো কেমনে বলেন। উনি আগে আগে বসে গেছে, ওই হাই হ্যালো বলতেছে আপনাদেরকে, কি আর করবে। আর ওনার আইফোন ফিফটিন প্রো ম্যাক্স ভাই, যা আমার কেনার সাধ্যের বাহিরে। আর এখান থেকে আমাদের রাইড শেষ করব। সবাই ভালো থাকেন। যেহেতু আমি মানুষ, আল্লাহর বান্দা আপনাদের মতো, সেহেতু আমার ভুল হবে, তো ভুলটা ক্ষমা দৃষ্টিতে দেখবেন আর ভিডিওটা কন্টিনিউ দেখবেন। আর কি কোন জায়গা থেকে ভিডিওটা দেখতেছেন সেটা একটা কমেন্ট করেন, যাতে আমি দেখা একটু অনুপ্রেরণা পাই। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকেন সবাই।